এই যে আজকে আমরা নতুন একটা খেলা নিয়ে আবার হাজির হয়েছি, সেটা হচ্ছে এই যে ভালোবাসা। এই ভালোবাসার মধ্যে একটা লক্ষ্মীর ভান্ডার আছে, সেই লক্ষ্মীর ভান্ডারের উপর তেল আছে। দুটো করে বল দেওয়া হবে, এই যে হ্যাপি হ্যাপি বল, এই বল দিয়ে দুবারে দুটো বোতল ফেলতে হবে। ফেলতে পারলে 1 লিটারের তেল আছে। যদি দুটো বলের মধ্যে কেউ একটা ফেলতে পারে তার জন্য 500 তেলের বোতল, আর যদি কেউ নাও পারে তার জন্য সান্ত্বনা প্রাইজ আছে। ঠিক আছে, হবে। প্রথম বল মিস, দ্বিতীয় বলটা, দ্বিতীয় বলটা হবে, হয়েছে। ও মিস, সবাই হাততালি। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, সবাই একটু হাততালি দেন। হ্যাঁ ভাবি দেখতে পাচ্ছেন তেলটা একদম তেলে সঠিকভাবে ঠিক করে মারবেন বাসি দেওয়ার পরে। হ্যাঁ, ও মিস হলো, ভালো করে ভালো করে হবে, হয়েছে। ও মিস, একটুখানির জন্য। এই সাইডে আসেন, এই সাইডে আসেন, হাততালি হবে। ও একটুখানির জন্য মিস হলো। দ্বিতীয় বলটা মারেন মারেন। এখানে এসে দাঁড়ান, এখানে এসে দাঁড়ান। দারুণ শট। 1 লিটার তেল কিন্তু আপনার হাতে আছে।
দুবার মারতে হবে।
এইবারও কিন্তু ফেললে 1 লিটার তেল। দারুণ শট, দারুণ শট। এদিকে চলে আসুন। আমাদের ভাবি দুটো দুরন্ত শট মেরে একদম পুরো বোল্ড আউট করে দিয়ে 1 লিটার তেল পেয়ে গেল। সবাই হাত তেলে। প্রাইজ পেয়ে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, আমি ভাবতেই পারিনি যে আমি খেলতে পারবো।
খুব ভালো লাগছে তো? দারুণ। ভাবির যে এই যে উৎসাহ বা এতটা আগ্রহ, এর জন্য আমরা স্যালুট জানাই ভাবিকে। দুটো বল দুটোই মারতে হবে, পারবেন তো চাচিমা? তেল নিয়ে বলো বাড়ি যেতে হবে এখান থেকে। এই যে 1 লিটারের তেল কিন্তু নিতে হবে, সেইভাবে খেলবে বাসি দেওয়ার পরে। ও দ্বিতীয় বলটা হবে, পড়েছে পড়েছে, জামিস। এইদিকে ভাবি দেখতে পাচ্ছেন লাভের মধ্যে লক্ষ্মীর ভান্ডারের উপর তেল, সে তো আছে।
সে তো আছে।
এইবার এই বলে বলও কিন্তু হাসছে আপনার দিকে ফিরে, সেই হিসেবে তেলও হাসবে যদি দুটো মারতে পারেন বাসি দেওয়ার পরে। অনেকটা সাইড দিয়ে চলে গেল। অন্তত তেলে ঠিক করেন, টার্গেটটা তেলে রাখেন। মারেন মারেন, হবে। ও সাইডে একটুখানির জন্য মিস হলো। এইদিকে চলে আসেন, এই সাইডে চলে আসেন, এই সাইডে চলে আসেন।
বড় তেল নেবেন?
হ্যাঁ।
এই দুটো বল দুটোই লাগাতে হবে বলো।
ঠিক আছে।
এই দেখেন বলটা হাসছে কিন্তু আপনার দিক ফিরে, আপনিও হাসছেন, বল হাসছে, সেই হিসেবে তেলও হাসবে, তেলও হাসবে বাসি দেওয়ার পরে। ও একটুখানির জন্য মিস হলো। হবে, মারতে হবে বলো। দারুণ শট, দারুণ শট। এই সাইডে চলে আসেন। আমাদের প্রতিযোগিনী পেয়ে গেল এক বোতল তেল। ভাই আমার হাত থেকে নেন। দারুণ, একটুখানির জন্য মিস হলো। দ্বিতীয় বলটা মারেন, হবে হবে। Laxmi Bhandar লেগেছে কিন্তু তেলটা পড়েনি। এই সাইডে চলে আসুন আপনি। তাহলে ও বাউন্স খেয়ে মেরেছে কিন্তু পড়েনি। দ্বিতীয় বলটা খেলেন, দ্বিতীয় বলটা খেলেন। ও একটুখানির জন্য। এবার হাত তালে একটু। আমাদের ভাবে এবার দুরান্ত একটা শট দেবে। ও লক্ষ্মীর ভান্ডার না, তেলে মারেন, তেলে। Laxmi Bhandar মারলে হবে না, তেলে মারেন, তেলে হবে। দুটোই মিস। এই সাইডে, এই সাইডে হবে। ভাবি ডাইরেক্ট শট, বাউন্ডারির বাইরে, বাউন্ডারির মধ্যে রাখেন, বাউন্ডারির মধ্যে রাখেন, দুটোই বাউন্ডারি। দারুণ শট, হাততালে শট। এই তো একদম মুরলীধরনের মতন বাউন্স খেয়েছে। হবে, দুটো মিস। এই সাইডে, এই সাইডে চলে এসো, এই সাইডে চলে এসো। শট, হাততালি পড়ে যায়। দারুণ শট, দারুণ শট। ওহো, এই সাইডে চলে এসো। আমাদের প্রতিযোগিনী এক বোতল তেল পেয়ে গেল, সবাই একটু হাততালে। সাইড একটুখানির জন্য মিস হলো। মারেন, হবে। দ্বিতীয় বলটা, দ্বিতীয় বলটাও মিস। এই সাইডে চলে আসুন আপনি। টার্গেট করেছে, প্রথম টার্গেট। দারুণ, দারুণ টার্গেট। মারেন, খেলতে হবে বলো। ও একটুখানির জন্য মিস হলো। এই সাইডে চলে আসুন। দারুণ শট, দারুণ শট, দুরন্ত টার্গেট, একদম বোল্ড আউট হয়ে গেল। দ্বিতীয় বলটা বোল্ড আউট। পুরো একটুখানির জন্য দারুণ খেলেছে। এদিক চলে আসুন। আমাদের প্রতিযোগিনী পেয়ে গেল এক বোতল তেল, সবাই একটা হাততালি দেন।
টার্গেট যেভাবে করছে একটুখানির জন্য মিস হলো। হবে দারুণ শট। এই সাইডে চলে আসুন। আমাদের প্রতিযোগিনী পেয়ে গেল 500 তেলের বোতল। সবাই হাততালি দেন। লক্ষ্মীর ভান্ডারে না, তেলে তেলে মারতে হবে। ওরে বাউন্স, সবাই একটু হাততালি দেন। টার্গেট মিস, টার্গেট মিস হলো। দ্বিতীয়টা ভালোভাবে খেলেন, দ্বিতীয়টাও টার্গেট মিস, মিস হলো একটুখানি চলি। নেন মারেন। দুটো বল, দুটো বলই পড়লো না। আপনি আমাদের খেলাগুলো যারা দেখছে বা এখানে যারা উপস্থিত আছে সবার জন্য কিন্তু আকর্ষণীয় পুরস্কার আছে। প্রতি মাসে আমরা ফেসবুক থেকে একজন এবং ইউটিউব থেকে একজন করে বিজেতা বা ভাগ্যবানকে তাদের হাতে উপহার তুলে দেব। তার জন্য করতে হবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে। কমেন্টে কোথা থেকে দেখছেন সেটা লিখতে হবে। তার মধ্যে আমরা ফেসবুক থেকে একজন এবং ইউটিউব থেকে একজন করে বেছে নিই নেক্সট মাসের জন্য তাদের পুরস্কার তাদের হাতে তুলে দেবো।